নোবেল চুরি, তাপসী মালিক হত্যাকাণ্ড কোনো কিছুরই কিনারা করতে পারেনি সিবিআই। আরজিকর কাণ্ডেও ভরসা নেই সিবিআইয়ের প্রতি, মন্তব্য বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের। আপনাদের জানিয়ে রাখবো, সিবিআইয়ের তদন্তের ওপর কোনো রকম ভাবে ভরসা আস্থা রাখতে পারছেন না কাজল শেখ, এবং যেখানে তিনি বলেছেন যে তাপসী মালিক থেকে নোবেল চুরি, অন্যদিকে কোনো কিছুরই কিনারা করতে পারেনি সিবিআই আধিকারিকরা। আরজিকর কাণ্ডেও সিবিআইয়ের ওপর ভরসা নেই। আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টের নির্দেশের পর সিবিআই আধিকারিকরা তদন্তভার নেয়। ইতিমধ্যেই সিবিআই আধিকারিকরা তারা তদন্ত প্রক্রিয়া চালাচ্ছেন। তবে কাজল শেখের যে বিস্ফোরক মন্তব্য, সেই মন্তব্য যেখানে তিনি স্পষ্ট করছেন যে সিবিআইয়ের ওপর কোনো রকম ভাবে তার কোনো আস্থা নেই, ভরসা নেই। মনা বীরবংশী রয়েছেন ফোন লাইনে। মনা, কাজল শেখের যে মন্তব্য, তিনি ঠিক কি স্পষ্ট করলেন, সিবিআইয়ের উপর আস্থা রাখতে পারছেন না তিনি, এমনটাই বললেন।
তাই কারণ তুমি জানো, Kajal Sheikh বীরভূম জেলা পরিষদের সভাধিপতি, তিনি তার বক্তব্যের মধ্যে দিয়ে যেটি ব্যক্ত করলেন সেটি হচ্ছে কেন্দ্রীয় এজেন্সি সিবিআই, এই সিবিআই যে এই মুহূর্তে দাঁড়িয়ে আরজিকর কাণ্ড নিয়ে তদন্ত প্রক্রিয়া চালাচ্ছেন, তাতে সিবিআই এর প্রতি যে ভরসা নেই তিনি সেটা কিন্তু পরিষ্কার করে সাফ কিন্তু জানিয়ে দিচ্ছেন কলকাতা টিভিকে। দেখো, অবশ্যই তিনি যেটা বলছেন যে শান্তিনিকেতনে, তুমি জানো যে 2004 সালে 24শে মার্চ নোবেল চুরি হয়েছিল শান্তিনিকেতনে। তারপর আমরা দেখেছিলাম যে সেই নোবেল চুরি তদন্তভার সিবিআই কিন্তু করেছিল, কিন্তু দেখা যাচ্ছে যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে নোবেল পদক, সেই নোবেল পদক কিন্তু এখনো পর্যন্ত কিন্তু ফেরেনি। পাশাপাশি তাপসী মালিক যে হত্যাকাণ্ড, সেই ঘটনারও যে সুবিচার বা ঘটনার যে সত্যতা সামনে আসেনি, ফেলিওর হয়েছে। পাশাপাশি তুমি জানো যে বীরভূম জেলা Trinamool কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল, তিনি গরু পাচার কাণ্ডে গ্রেপ্তার হয়েছিলেন। সিবিআই এর যে মামলা করা সেখানে জামিন হয়ে গেছে, কিন্তু সেই ঘটনায় কোনো সাক্ষ্য হয় নাই, কোনো ফয়সালা হয়নি, অর্থাৎ সিবিআই ফেলিওর হয়েছে, এমনটাই কিন্তু আকার ইঙ্গিত বা বডি ল্যাঙ্গুয়েজে কিন্তু বীরভূম জেলা পরিষদের সভাধিপতি Kajal Sheikh তিনি কিন্তু পরিষ্কার করে জানিয়েছেন। তিনি বলছেন যেহেতু আরজিকর কাণ্ড নৃশংস একটি ঘটনা, নারকীয় একটা হত্যালীলা চলেছে, যেহেতু ধর্ষণ করে খুন করা হয়েছে, খুব স্বাভাবিকভাবেই এই ঘটনাটি নিয়ে গোটা বাংলার মানুষ চাইছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করুক, একটা বড় অংশ মানুষ চাইছে, খুব স্বাভাবিকভাবে তার পরিবার চাইছে, খুব স্বাভাবিকভাবেই আমরাও চাইছি তদন্ত হোক এবং এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদেরকে গ্রেপ্তার করে যত দ্রুত সম্ভব দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
একদমই,
তবে Kajal Sheikh কিন্তু একটা বিষয় নিয়ে পরিষ্কার করেছেন যে সিবিআই এর উপর আরজিকর কাণ্ডে যে তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে সিবিআই, তাদের প্রতি কিন্তু ভরসা নেই এজেন্সির উপর, সেটা কিন্তু জেলা পরিষদের সভাধিপতি সেটা কিন্তু পরিষ্কার করেছেন।
ধন্যবাদ মনা।
কি বলেছেন Kajal Sheikh শোনাবো আপনাদের।
যদিও আমাদের জানা আছে এর আগে অনেক ঘটনা ঘটেছে বাংলায়, সিবিআই একটারে কিনারা করতে পারেনি। এমনকি ওই চ্যাপ্টার ক্লোজ করে যদি আমি বিশ্বভারতীর বাসিন্দা, এই রবীন্দ্র এরিয়ার বাসিন্দা, আমরা রবীন্দ্র সংস্কৃতির সঙ্গে সারা বিশ্বের মানুষ জড়িয়ে আছে, সেই নোবেলটাকে এখনো পর্যন্ত সিবিআই উদ্ধার করতে পারেনি বা আমাদের এরা কেন্দ্র সংস্থা উদ্ধার করতে পারেনি। স্বভাবতই ওদের প্রতি ভরসা আছে বলে আমার মনে হয় না। তবুও বলবো বাংলা মানুষের স্বার্থে যদি ওই পরিবার দাবি করছে, বাংলার একাংশ মানুষ দাবি করছে, আমরাও সঙ্গে সঙ্গে দাবি করছি যারা দোষী তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে এবং এই যে ঘৃণ্য চক্রান্ত, ঘৃণ্য অপরাধ, এর দৃষ্টান্তমূলক সাজা শুধু নয়, আমরা সকলে মিলিতভাবে ফাঁসির।